দেখো পিঙ্কি, আমরা দেখো কতজন আসছি আজকে। এই দেখো, এই যে যে বোন বোন বোন, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি, কিন্তু খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে সূর্য সেন পার্ক। না, আমরা পার্কে আসছি ঘুরতে। তো অসাধারণ, আমরা আজকে অনেকজন এসেছি ঘুরতে। তো সবাই মিলে মজা বেশি হয়, তো তার জন্য আমরা সবাই মিলে এসেছি। তো অবশ্যই ভিডিওটা দেখবে ভালো লাগলে। আর একটা আমার পাশে বাচ্চা আছে দেখছো, এটা কি? এটা আমার ছোট্ট একটা বনু। আর আমার ক্যামেরা ধরেছে আমার মেয়ে, ও ধরতে চায় না, কিছুক্ষণ পর দেখো না ওই চলে আসবে যে আমি আর পারবো না ধরতে। তো এখানে আমরা ভিডিও করলাম, আমি ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি, আর তোমরাও চলে আসো। আর দেখো আমাদের সামনে ওদের সাথেও আসছিলাম, ওরা মামি, নাম বলি সোমা, পিঙ্কি, দো মানে দুইটার দুইজনের নাম পিঙ্কি আছে। তো আমরা সবাই মিলে ঘুরতে আসছি বাচ্চা টাচ্চা নিয়ে, সবাই মিলে সবাই মিলে ঘোরাটা একটু আলাদা মজা। আর এত সুন্দর জায়গা তোমাদের দেখতেই পাচ্ছ, এখানে ভিডিও কত সুন্দর হবে, তাহলে খুব সুন্দর হবে। দিদি দিদি ভাই, দাদা ভাই সবাইকে বলছি সবাই চলে আসবা এখানে সূর্য সেন পার্কে। আর টিকিট নিবে তোমার পনেরো টাকা টিকিট নেয় এখানে, মানে যখন আমরা আসি ভিতরে ঢুকবো তখন ওখানে পনেরো টাকা টিকিট নেয়। খুবই সুন্দর জায়গা, আর অনেক জায়গা ঘুরি নাই, যেটুকু মানে পেরেছি অতটুকুই আমরা ঘুরেছি। এখানে কিন্তু বিশাল বড় এরিয়াটা, অনেক বড়। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর পুরো ভিডিওটা দেখো কি কি হচ্ছে। আর আমরা মানে ঘরের থেকে নিয়ে গেছিলাম মুড়ি ঠুড়ি, মানে অনেক কিছু থাকে না, ওগুলো নিয়ে গেছিলাম, ওইখানে বসে বসে খাইছিলাম। তো ওগুলাও তোমাদের সামনে চলে আসবে ভিডিওগুলো। আর এখানে গান হয়, বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চাদের মানে ড্যান্স এখানে দেখতে পারবা তোমরা। প্রতিদিনই হয় সূর্য সেনের পার্কে, এরকম প্রতিদিনই ভিড় হয়, আর এত লোকজন আসে এখানে প্রচুর। তো এখন আমরা ধরো বাড়ির দিকে রওনা দেবো, ঘোরা হয়ে গেছে, খুব সুন্দর, খুব সময়টা কাটলো, ভালো ভালো লাগলো, আর মজাটা বেশি হলো এখানে। আর আমি অনেক ভিডিও বানাচ্ছি, ভিডিওগুলো তোমাদের সামনে আসবে। আর এই ভিডিওটা কিন্তু আমি দুই দিন পর তোমাদের সামনে শেয়ার করতেছি, এখানে আমার টাইম ছিল না তার জন্য শেয়ার করতেছি এখন। বন্ধুরা স্কিন করবে না, ভিডিওটা দেখবে আর ভালো লাগলেও বলবে। আর আগে যে ভিডিওটা তোমাদের দেখাইছিলাম এই ভিডিওটাই, তো আমরা ওইখানে কি খাওয়া দাওয়া করছিলাম এটাও ছেড়েছিলাম আমি শুভ বিকালে, তো এটা ওইখানে দিয়ে দিলাম। তো তাহলে বুঝতে পারবা যে দিদিভাই ওইখানে গিয়েছিল। তো অনেক অনেক মজা করলাম বন্ধুরা। যদি ভালো লাগে আমার ভিডিও তো অবশ্যই গঠনমূলক কমেন্ট করবে আর পাশে থাকবে। সবাই সবার পাশে থাকতে হয়, ফেসবুকে কাজ করলে সবাই একসাথে কাজ করো। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, ওর নাম হচ্ছে অবিরি। তো ও দেখো কিভাবে ঘুরছে, খুব মানে দুষ্টামি করে ভাইটা। ওখানে উপরে উঠতেছে, সব বাচ্চা এইভাবে উপরে উঠতেছে আর এইভাবে গড়া দিয়ে যাচ্ছে। টাটা।